अला अला अल लु की मल फोकी मथे मां

এই শিশিটার মধ্যে কার বলার ময়দানের মাটি আছে এটা আমি কি করবো তোমার কাছে একদিন এমন সময় আমি পৃথিবীতে থাকব না আমার মা হাতে মা থাকবে না স্যার আমার থাকবে উসমান থাকবে না মুসলিম যান ওই বীর দুধ

ধোকা দিয়া ওই গুফার নাম দেয়া ফোড়ার নদীর পায় দিবে পানি বন্ধ করে দি অবরোধ করে আমার ঘুসান কারবালায় শহীদ করে দিবে এই মাটি গুলা যেদিন খুনে পরিণত হবে দেখবা মনে করবা ওই দিন আমার গুসান কারবালায় শহীদ হয়ে যাবে চোখের পানি ছেড়ে কারবালা কি তাহলে আর কি তাবে না চোখে আর বলে না বেজি বল এটা কি করলেন আর কারো কাছে দিতেন শেষে আমার কাছে কেন দিলেন আমার মন বলে বড় আসুন তাই বুঝি আমার ভাই হুশালের সাথী আমিও হবো কারা হলে হ্যাঁ তুমি তার সাথী হতো এমন যাই নাও তার সাথী

তার ছেলে কাশেন কেটে কাশেন রে তার একটা যা রে আমার ভাই তালাশ করে দিদির তরফ থেকে বোধ হয় বিশ্বের হয়েছে আমি চেয়ে বিদায় হয়ে যেতেছি যা তাড়াতাড়ি তালাশ করতে করতে কাশেন যা দেখেন রাসেরাও যার কাছে হাজার হুসাইন দরিয়াস্থান ভাইগুকে হয়েছে

বই ভাইয়া এখনো যাইতে সিয়ামি তোমার সারিয়া ভায়ো সে রে ওরে দা কিটেছে দানা জিয়া দাদাজিরও কথা ভাইরে আমার হরিতে হবে ভাইরে এই জে মাই হোসেনে ওরি নাকিতে শে দাদাজি আ ব ভাই রে আল্লাহ জখমা পাটি বাইরে দিবের দুজ খেতে তখন বা করাইব গোডা তার দে গোড বর কতে

কত পাশে আর ভাষা সব হয় আজ মদিনায় গিলে পাক পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর পাগল বান্দারা জান্নাতুল বাকিতে মা ফাতিমা হাসানের লোরার পাশে যে আরুতে বসলে দাঁড়াইল আর তো জানো যায় হজরত সাহাবাব এবং আত্মার কাননে আলো আয়াত ফাতেমা তার সন্তান হাসান গেয়ে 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 আর বলে রে আমার বাবা হাসানের আমি فاطمه আল্লাহর কসম করে বলি রে হাসান হাসানের তোমার বাবা আনি কারমলা ঝুঁকে আমি আবার বিবাহের মোহরের টাকা খোবা করে দিয়সীরে আজর একমাতু বাবার গুণগান ও বলতে না জাতির জন্য এই প্রতিউত্তর কামনার শব্দ আজ হাসানের রাজা থেকে নবীর পাবনুল্লাহর সাথে ইমাম হাসানকে দেখে দেখে ডাকি আর বলবা আমি হাসান আল্লাহ ও সাহেব করে বল না কাল হাসানের কোতেন দিনে

আর নানান গুণাগান অ আমরা দুই ভাই ফেরিস তাদের হাত থেকে কারে আর এক আমরা নানা নম্বর দুদকে জমতে দিব এই প্রেমের বাড়ি মদিনা গেলে জান্নাতুল বাকিতে আজও নবীন বাগলা শুনতে পাই উনিশশো বাষট্টি ইংরেজি

পশ্চিম দিকে গেলে ফোরাত নদী পড়ে আমাদের ইন্টারন্যাশনাল সার্ভিসের তিনটা বাইশ পাশাপাশি যখন ফোরাত নদীর ফুলের উপরে যাওয়া উঠে আফগানিস্তানের মৌলানা অবৈধ নানু আমাদের সাথে ছিলেন আর আমাদের কমাইলা জেলার বর্তমান চারপর জেল অন্তর্গত রহিমানাগুলোর মাওলানা লুটুর রহমান কচুয়াখানা এলাকার আমাদের সাথে ছিলেন আমি মওলানা অবৈধ আপ কি বললাম জানার আপ ড্রাইভারকে পৌঁছিয়ে গিয়ে কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করেন এটা কোন নদী আরবি জিজ্ঞাসা করলেন এই ড্রাইভার বলো তো এটা কোন নদী ড্রাইভার মানে আসেন নাম হলো ফোর এই ফোর কোথা আমাদের বাসের ভিতরে যখন মুসলমানদের কানে আওয়াজ আসলো আমাদের বাসের ভিতরে একটা রোমা গারে স্কোল গোল করে যায় প্রত্যেকটি মুসলমান দুই চোখের পরে ছেড়ে কান্দেয়ার পরে ড্রাইভার বাসার সামনে চালাল না এইখানে রাথরে আমরা ইমার হুসাইনের ফোর নদী জীবনের মতো একবার দেখে আগা উদ্ধার কিছু বেশি সময় পুরা তের বার অবস্থানে পড়ে চারবার পশ্চিম দিল গেলে কুফা নগরে ইমা মাঝি আবহানি পর মাতৃভূমি কুফা কুফার দিকে দুই মাই দক্ষিণ দিকে আসলে নজর আসলাম নামক জায়গাতে হাজরা আলি রাজ্যাম পবিত্র মাজার শরীর হাজরত আলী মাজার থেকে মাত্র দেড় দুইশো ঘটন পরিমাণ পশ্চিম দক্ষিণ কর্ণারে তার বলার শাহি গেট সাইন করে এই গেট দিয়ে ভিতরে ঢুকলে ডান পাশে প্রথম মুসলিম ইমনা কিলের কবর পড়ে মুসলিমের কবরের পরে নয়টা খিমা তার বলার ময়দানে আছে নয়টা খিমা এবং তার বলার দক্ষিণ পূর্ব প্রান্তে ওয়াদি মার্সিয়ান জায়গার মধ্যে আজগরের কবর আছে

আজগুরের কাছে নেন কবরের কাছে দাঁড়ায় ফোরাতে পারে বাড়ে হাঁটলেন আজ যা শোনা যায় গো ইমাম হুসাইনের সাথে ওই পানি পানি বলে কা ওই বুঝি রে শোনা যায় রে কালোবেলা মাঠে মজায় রে

আমার আদিদা যদি না হইতো ফাতেমা হতো না ফাতেমা যদি না হতো তাহলে হাসান হতো না আর হাসান উসাইন যদি না হইতো তাহলে সহীদ বেকার বলা হতো না সহীদ বেকার বলা না হলে আমার গুনাগার উন্নত জান্নাতে জিততে পারতো না আমার হাসান মুসাইন এই খুনের বুধ বই সহীদেহ বিধ আবার উবাহ করবেন ইমাব হোসেনের সাথে অনেকেই মারা গেলেন কি মরে গেলেন ভাইরা আমার মানে অবরোধ করেছে আব্দুল হাত নামে যাবালা মহল্লার একটা ছেলে মাত্র চোদ্দ বছরের যুবক সতেরো দিন ধরে বিবাহ করেছে মার একটি সপ্তান আদর করে বিবাহ করেছে আজ সতেরো দিন বিবাহের বয়সে

না কে কারায় বিপদে পড়ে গেছে করে দিয়েছে যাওয়ার এমন সুযোগ জীবনে আর পাবে যাওয়ার আর দেরি নাই তারা তাই যুদ্ধের ঘোড়ায় করে যুদ্ধের পোশাক পরিধান করিয়া তিন তোমার ঢাল কামান নিয়ে মার দরজায় যায় হাজির মা প্রথম মুসি করে বলে বিদায় দিগু মা আমি ইমাম হুসাইনের সাহায্যের জন্য এই বহুত কার বলায় রওনা হলাম ও মা তো হাতের বিদায় দেয় আর হয়তো আসরের বাজার ছাড়া দেখা হবে মা তুকি হুসাইন বাড়ি ছেড়ে চললে আব্দুল হাতের যাক আমি হাসি মুখে খালি খালে তোর দিয়ে তুমি বিদায় করে দিলাম যাই আদমহাব যা আমার হৃদয় আমার মন ওই দিন ঠান্ডা হবে আসরে মধুময় গান আল্লাহ আমাকে শহীদের জননী বলে ডাক দেবে মায়ের ঠিকা বিদায় এবার আদমহাব বিবির ঘরের দাওয়াজ আবার গেলেন বিবিগ আর সতেরো দিক তো বৌলা ঘরে

আয় তো হয়তো গরিবী আসর সারা আর দেখা হবে না আব্দুল মহাবিদ সতেরো দিনের বলুন বিবাহিত স্বামীর কদম পুষি করেন বলে স্বামী শাশুড়ি আপনা যখন আপনাকে বিদায় দিয়েছে গোস্বামী আমি সাথে সাথে এই দেখেন হাত পায়ে শরীরের গহনা পত্র গোরা খুলিয়া পালাইছে যখন স্বামী যায় আমি করে অন্তর থেকে আপনাকে চির বিদায় দিলাম যান আমার মন আমার অন্তর ওই দিন শান্তি বনে স্বামী বুঝে দিন আসরুল ময়দানে আমার পাক আমি অভাগিনীকে শহীদের স্ত্রী বলে ডাক দিবে তারাই ছিলেন মুসলমান তাদের ছিল ইমান রসুরের প্রতি প্রতি

জমিনে পড়ে প্রশ্ন আল্লাহ বাবা রুম সারা আমি ফাতেমা জানাতে যাব না বলে না আছি ভাইরা এই রবীন্দ্র মুসলিম নগর এই মাদ্রাসা রবীন্দ্র আপনারা বহু টাকা পয়সা অনেক কিছু এই মাদ্রাসার জন্য আপনারা দান করেছেন এর দাদা ভাইয়ের অবশ্যই পাবেন এর প্রতিদান কারণ এর আল্লাহ অবশ্যই দেবেন তবে যা

استغفر الله العظيم العالمين استغفر الله العظيم العالمين بسم الله شهدت السورة قاطعة الباء السورة إخلاص وتتركوا الله شريفتين من الشكر لله يا قبر رشيد تقتلوا الكتب ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنا كنا من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا يا الله دوي دين بفيما تشاء اسلامي مصرحش.

মুসলিম মুসলিম তুই বসা বলে নামাজ কোথাও পড়তে পারো আগে বসে আল্লাহ আমাদের মা বাবা কবর জান্নাতের বাগান করে দেন তাদের কবরের আগে বসিয়ে দেন আল্লাহ আল্লাহ আমাদের মধ্যে যারা বেন মাজি তো নামাজি বানায়া দেন বে রোজাদারকে রোজা রাখার তো ফেয়ে দেন বেপর্দা মা ভগিনী বেপর্দা নিশ্চিন বানিয়ে দেন পিতা মাদার আবার তো সন্তান মা বাবার মানে আল্লাহ যারা বিমারি তাদের বিমান চারিত করে দেন অভাবী যারা তাদের অভাব দূর করিয়ে দেন যারা তাদের বন্দোবস্ত করিয়া দেন আল্লাহ আল্লাহ গুরু সারা জীবনে গুণালয়া টুটেছে আল্লাহ বাড়ি করে আমাদের জীবনের গুণাগুণি মাফ করে দেন এই মাত্র সাত হাজার টাকা দিয়ে ধান দিয়ে আল্লাহ বিভিন্ন জিনিসপত্র দিয়ে লবণ দেওয়া চালকার সাহায্য করল আল্লাহের চা খায় এ যা যা খায় সবাইকে বিনোদনিয়ায় দান করে